সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে কিন্তু মজার মজার খেলা, মজার মজার পুরস্কার। তোমরা যেই জিনিসগুলো ব্যবহার করো না প্রতিনিয়ত পরো আর কি, যেই জিনিসগুলো সেই জিনিসগুলোর নাম আছে এখানে।
হ্যাঁ। আচ্ছা।
নাম বলবে, মিললে আছে দারুণ পুরস্কার। প্রথমে লাল বলো, বলো তো
বুঝতে পারিনি বাবা, যেগুলো পরো, জামা গেঞ্জি এসে এগুলা লুঙ্গি ধুতি।
তুমি কি পরো? হ্যাঁ বলো।
প্যান্ট।
প্যান্ট, কিন্তু হয়নি, যাও। তরি বলো।
চুড়ি।
চুরি, চুরি হয়ে গেছে।
ইয়েস।
প্রথমেই তরি বলে ফেলেছে চুরি, প্রথমেই তরি বলে ফেলেছে চুরি, এবং চুরি বলে এই যে বাটি, দারুণ দারুণ বাটিগুলো দেখাও তো,
তাহলে কি দেব?
ও বাটি,
দারুণ দারুণ বাটিগুলো দেখাও একটু।
কাণ্ড
ও এই যে দারুণ দারুণ, এই যে চুরি, চুরি বলে বাটি।
দারুণ তো।
যাও পিছনে যাও। লয়
ঘড়ি,
ঘড়ি, না হয়নি।
শাড়ি,
শাড়ি হয়ে গেছে, শাড়ি হয়ে গেছে, শাড়ি হয়ে গেছে। এবং শাড়ি বলে তুমি পেয়ে যাচ্ছ এই যে ক্রিম, কোল্ড ক্রিম নাকি ক্রিম।
ওয়াও দারুণ।
গুড গুড, ধন্যবাদ। পিছনে যাও। শাড়ি, শাড়ি বলে ক্রিম পেয়ে গেল। লাল বলো।
জামা।
জামা, না হয়নি, যাও। তরি বলো কি পরো?
এত ভাবার তো কিছু না আমার।
nupur.
nupur, nupur হয়ে গেছে। কি অবস্থা তরি, nupur ও তোমার কিভাবে হয়ে গেল? আমি তো আশ্চর্য হয়ে গেলাম। হ্যাঁ, পরপর দুইটা বলছো, দুইটা হয়ে গেছে। nupur দর্শক হয়ে গেছে, nupur বলে তরি পেয়ে যাচ্ছে যে পাপড়। গুড গুড, যাও পিছনে যাও। কি অবস্থা লয় তরি তো যা বলছে সেটাই হয়ে যাচ্ছে। হ্যাঁ বলো।
গেঞ্জি।
গেঞ্জি, না হয়নি। বলো।
কামিজ।
কামিজ, না হয়নি। বলো। লাল, কি হলো লালের? বলো।
গেঞ্জি।
গেঞ্জি, গেঞ্জি কিন্তু হয়নি কো, না যাও।
এটাই বললাম।
তরি বলো, বলো।
তোর এমনি ভেবে ভেবে যেটা বলেছে সেটাই হয়ে যাচ্ছে।
তাই তো, হ্যাঁ তরি বলো,
কি বলবো?
বলো একটা, নাহলে কিছু কথা বলো, নাহলে পিছন দিকে নাহলে পাস, যদি না বলতে পারো পিছনে।
বলে দাও।
কানের দুল।
হ্যাঁ দুল, না হয়নি।
দুল।
লয় বলো।
জুতা।
না হয়নি,
ওর না।
হয়নি। লাল বলো, আগে তে মনে করে থাকবে পিছনে। হ্যাঁ বলো। তুমি অথবা তোমার মায়ে পরে, এইরকম বলতে পারলেই হবে। বলো।
লুঙ্গি।
লুঙ্গি। না হয়নি। তরি বলো, তরি বলো।
ফ্রক।
না হয়নি,
মালা।
হয়নি।
আমি হয়ে গেছি ভালো।
বলো।
সালোয়ার।
না হয়নি।
ধুতি।
ধুতি। না হয়নি।
ধুতি বাড়ি তো হয়ে গেছে।
পাঞ্জাবি।
পাঞ্জাবিও হয়ে গেছে।
ইয়েস!
তরিমণি তো আজকে একবারে বাজিমাত বাজিমাত করে দিল। পাঞ্জাবি বলে তুমি এই যে কলমগুলো, সুন্দর কলমগুলো তুমি পেয়ে
আমার মাথায় আসেনি কিন্তু,
আমি কেমন বলতে পারছিলাম পাঞ্জাবি।
যাচ্ছ।
আমার মাথায় আসেনি, পাঞ্জাবি হতে পারে।
পাঞ্জাবি। তোমরা বলতে যাচ্ছ, বলতে চাইলে হবে না, বলতে হবে। গুড। তরি বলেছে পাঞ্জাবি। হ্যাঁ লয় বলো।
লিপস্টিক।
না হয়নি,
সিঁদুর।
হয়নি। বলো।
Nail polish.
না হয়নি,
টিপ।
হয়নি। লয় বলো।
পায়জামা।
হয়নি,
আংটি।
হয়নি,
গলার হার।
হয়নি,
ওয়াও, দারুণ বলেছো।
টিস্যু।
হয়নি,
নাকের ফুল।
হয়নি,
সব হয়নি। কানের দুল।
হয়নি। লাল বলো।
আংটি।
আংটি হয়নি। তরি ঘড়ি আগেই বলেছে, হয়নি ঘড়ি।
ঘড়ি।
kajol.
kajol হয়ে গেছে, kajol হয়ে গেছে, kajol হয়ে গেছে। লয় বাবু kajol বলে পেয়ে যাচ্ছ। চোখের দেওয়ার জিনিস পেয়ে যাচ্ছ তুমি দাঁত তোলা জিনিস।
চোখের জিনিসই পাচ্ছ, দাঁতের জিনিস।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ kajol. বাহ।
kajol হয়ে গেল। Nail polish
না হয়নি।
বলছিলাম।
বুঝেছি আমি।
বলো।
chasma.
chasma হয়ে গেছে, chasma হয়ে গেছে।
chasma, chasma.
লালু chasma, এবং chasma বলে লালু পেয়ে যাচ্ছে। এই যে জলের
হ্যাঁ,
ওয়াও, সুন্দর।
পট, জলের পট। গুড,
জল গেলা বলছি।
আর কিছু আছে?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ও, টাটা, বাই বাই।
হয়ে গেছে শেষ,
টাটা।
শেষ।
ধন্যবাদ।